আসসালামু আলাইকুম। ধানমন্ডি রবীন্দ্র সরনী থেকে শুরু করে ধানমন্ডি লেকে আমরা একটা খুব সুন্দর দিন কাটিয়েছি। এটা হচ্ছে একদম শীতের শেষ সময় আমরা গিয়েছিলাম একটা কাজে। তো ভাবলাম বাচ্চাদেরকে ধানমন্ডি লেকটাও ঘুরে দেখাই। আমার দেখা এখন পর্যন্ত ঢাকা শহরের সবচেয়ে সবুজ জায়গা এটি। রবীন্দ্র সরনী জায়গাটিতে আমার বাচ্চাদেরকে প্রথম নিয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে আমরা কানেক্টেড, ওখানে অনেকগুলো ছোট ছোট ব্রিজ আছে, ওগুলো দিয়ে আমরা ধানমন্ডি লেকের ভেতরে চলে যাই। খুব ভালো লেগেছে। হেঁটে হেঁটে বাচ্চাদেরকে নিয়েছি। আমরা রবীন্দ্র সরণির এখানেই গাড়ি পার্কিং করেছি। তারপর হেঁটে হেঁটে বাচ্চাদেরকে লেক দেখিয়েছি, ছবি তুলেছি। ওখানে অনেকগুলো ফুড কোর্ট আছে, ওখানে বাচ্চাদেরকে কিছু খাবার খাইয়েছি। আইসক্রিম কর্নার আছে, আপনি চাইলে বোট রাইড করতে পারবেন। তো আমরা ওদিন বোট রাইডে উঠিনি। তো সব কিছু মিলে খুব সুন্দর একটি জায়গা। মন যখনই খারাপ হয় আমার মনে এখান থেকে ঘুরে আসলে সবার মন ভালো হয়ে যাবে। এখানে বিকেলে হাঁটারও খুব সুন্দর ব্যবস্থা আছে। তারপর বাচ্চাদের পার্কেরও ব্যবস্থা আছে একটা কর্নারে। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মিউজিয়ামও এই ধানমন্ডি লেকের পাশ গিয়ে পাশে ঘেঁষেই, ধানমন্ডি সাতাশ যেটা আমরা জানি। তো বাচ্চাদেরকে ওখান থেকে কিছু খাবার কিনে দিয়েছিলাম ডিঙি কাবাব ঘর নামে একটি কাবাব ঘর থেকে। আমরা শর্মা নিয়েছিলাম আর আমার ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, চা খেয়েছিলাম। তো এই জায়গাটায় গেলে যেমন বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, তেমন হচ্ছে একটু সময় নিয়ে গেলে সেই মিউজিয়ামও ঘুরতে পারবে, খাবারও আপনারা এনজয় করতে পারবেন। সব কিছু মিলে ওই দিন আমাদের ওয়েদারটাও খুব ভালো লেগেছিলো, তেমন একটা রোদ ছিল না, খুব ভালো লেগেছে। ঢাকা খুবই যানজটপূর্ণ একটি শহর, কিন্তু এই জায়গাটাতে গেলে মনটা ভালো হয়ে যায়। আমার ইচ্ছা আছে আরেকবার বাচ্চাদেরকে নিয়ে যাব। তো এই হচ্ছে শর্মা। আমার মেয়ে শর্মা খাওয়ার সময় বারবার দুবাইয়ের শর্মার সাথে কম্পেয়ার করছিল। আসলে আমাদের দেশের খাবার খুবই স্পাইসি, দুবাইয়ের খাবারগুলো খুব লাইট থাকে, অত বেশি স্পাইসি থাকে না। তো যখন আমরা চলে আসছিলাম তখন দেখছিলাম বিকেলের দিকে একদম সন্ধ্যার আগ মুহূর্তে রবীন্দ্র সরণিতে গান হচ্ছিল, খুব ভালো লেগেছে। ওটা আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম। তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অল্প সময়ে আমরা ছিলাম, এক ঘন্টার মতো ছিলাম। তো যাই হোক, সব কিছু মিলে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেতে পারেন, ঢাকায় যারা থাকেন বা ঢাকায় যারা নতুন করে বেড়াতে আসেন তারাও যেতে পারেন। ওখানে ফুলের মালা বিক্রি হয়, বাচ্চাদের বেলুন বিক্রি হয়, খেলনা বিক্রি হয়, পাশ ঘেঁষে অনেক কি বলা যায় যে অনেক হরেক রকমের জুয়েলারিও সেল হচ্ছিল, খাবার সেল হচ্ছিল, পিঠা। মোট কথা আপনার মনে হবে আপনি একটা মেলার মধ্যে ওখানে আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের দিনটি খুব ভালো গিয়েছিল। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।